বাংলা শব্দভাণ্ডারের আর একটা গুরুত্বপূর্ণ যে ভাগ সেটা হলো নবগঠিত শব্দ। নবগঠিত নাম শুনে বোঝা যাচ্ছে নতুনভাবে গঠিত বা নতুন রূপে যেটাকে তৈরি করা হয়েছে সেটা হলো নবগঠিত শব্দ। এই শব্দগুলো এর আগেও কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু বর্তমানে সে শব্দগুলোকে এক প্রকার তৈরি করা হয়েছে এবং বাংলা শব্দ ভাণ্ডারে কিন্তু গৃহীত হয়েছে। ঠিক আছে, এই শব্দগুলো হলো নবগঠিত শব্দ। নবগঠিত শব্দগুলোকে বিভিন্ন রকম মোটামুটি 5 রকমভাবে ভাগ করা যায়। মিশ্র নবগঠিত শব্দ, আমি শুধু ভাগগুলো বলে যাচ্ছি একটুখানি। মিশ্র নবগঠিত শব্দ, মিশ্র নবগঠিত কি না দুটো আলাদা আলাদা ভাষা থেকে গৃহীত কোনো শব্দ বা শব্দাংশ বা প্রত্যয় ইত্যাদিকে নিয়ে একটা নতুন শব্দ তৈরি করা হচ্ছে এবং সেই শব্দটা বাংলা ভাষাতে গৃহীত হচ্ছে, সেটা হলো মিশ্র নবগঠিত শব্দ। যেমন বলা যাচ্ছে যে হেড পণ্ডিত, এই শব্দটা বলা হয় হেডমাস্টার, হেড পণ্ডিত বা মাস্টার মশাই, খুব সুন্দর একটা শব্দ যেটা নবগঠিত শব্দ। মাস্টার বা ইংরেজি আর মশাই বাংলা শব্দ, তো মাস্টার মশাই শব্দ, এটা মিশ্র নবগঠিত। অমিশ্র নবগঠিত যে একই ভাষার বিভিন্ন শব্দ থেকে শব্দ কেটে নিয়ে বা শব্দ গ্রহণ করে বা প্রত্যয় গ্রহণ করে বা শব্দাংশ গ্রহণ করে যে নতুন শব্দ গঠন করা হয় সেটা হলো অমিশ্র নবগঠিত শব্দ। একটা হলো মিশ্র নবগঠিত, একটা অমিশ্র নবগঠিত। একটা হলো জোর কলম শব্দ। জোর কলম শব্দ কি না বিভিন্ন শব্দ থেকে মানে অংশগ্রহণ একটু একটু করে নিয়ে একটা নতুন শব্দ তৈরি করা হচ্ছে। কোনো শব্দের মাথাটুকু নিয়ে, কোনো শব্দের শেষটুকু নিয়ে একটা নতুন শব্দ তৈরি করা হচ্ছে, সেটা হলো জোর কলম শব্দ। যেমন বলছে বাংলা আর ইংরেজি, এই দুটোকে মিলিয়ে মিলিয়ে আমরা একটা নতুন শব্দ তৈরি করেছি বাংরেজি। যেমন ধোঁয়া আর কুয়াশা, এই দুটোকে মিলিয়ে আমরা একটা নতুন শব্দ ব্যবহার করেছি ধোঁয়াশা। ধোঁয়াও নয় কুয়াশাও নয়, কিন্তু দুটোর মিশেল, এটা হলো জোর কলম শব্দ। আর একটা বলছে মুন্ডমাল নবগঠিত শব্দ। মুন্ডমাল মানে কি? দেবী কালীর গলায় যেরকম মুন্ডের মালা থাকে সেই রকম প্রত্যেকটা শব্দের প্রথম শব্দগুলো নিয়ে একটা নতুন শব্দ তৈরি করা হচ্ছে, সেটা হলো মুন্ডমাল শব্দ। যেমন ABTA, All Bengal Teachers Association, ODBL, the Origin and Development of the Bengali Language, ঠিক আছে, এইগুলো হলো মুন্ডমাল শব্দ। আর একটা আছে সেটা হলো অনুদিত শব্দ, যেটা বাংলা ভাষায় ছিল না, ইংরেজিতে ছিল। যেমন নিউজ পেপার, সংবাদপত্র, ঠিক আছে, এটা অনু।